দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত হলো সাংগঠনিক বৈঠক।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ seven zero double four zero eight six two seven zero.
Dumdum Barrackpore সাংগঠনিক জেলার পক্ষ থেকে টিটাগড়ে অবস্থিত তৃণমূল কংগ্রেসের জেলা কার্যালয়ে আয়োজিত হলো সাংগঠনিক বৈঠক। এই বৈঠকে উপস্থিত ছিলেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ, রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবরাজ চক্রবর্তী, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি সভাপতি সোমনাথ শ্যাম, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী স্বপ্না বিশ্বাস, ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, বীজপুর বিধানসভার বিধায়ক সুবোধ অধিকারী, কামারহাটি বিধানসভার বিধায়ক মদন মিত্র, বরানগর বিধানসভার বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, নৈহাটি বিধানসভার বিধায়ক সনৎ দে, আমডাঙ্গা বিধানসভার বিধায়ক রফিকার রহমান সহ বিভিন্ন পৌরসভার পৌরপ্রধান এবং দলের অন্যান্য নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক জানান, আসন্ন একুশে জুলাইকে পাখির চোখ করে বেশ কিছু কর্মসূচি নেওয়া হয়েছে দলের পক্ষ থেকে।
যে দলের মূলত মিটিং ছিল যে আমাদের জেলা থেকে আমরা আমাদের যুব সভাপতি দেবরাজ চক্রবর্তীকে নমিনেটেড করেছি, ভোটার লিস্ট ওরিয়েন্টেড পুরো ব্যাপারটা দেখভাল করার জন্য। এবার চোদ্দটা বিধানসভার আমাদের তেরো জন বিধায়ক আছে, তাদের অনুরোধ করা হয়েছে এবং ভাটপাড়ায় দলের সভাপতি যিনি আছেন দেবজ্যোতি ঘোষকে অনুরোধ করা হয়েছে, তারা প্রত্যেক বিধানসভা ওয়াইজ একজনের নাম দেবে, যারা ভোটার লিস্টের কাজটা আলাদা করে দেখবে এবং তারা দেবরাজ চক্রবর্তীর সাথে কমিউনিকেট করে দেখবে। এটা গেল এক। দ্বিতীয় নম্বর, আমরা আমাদের আগের মিটিংয়ে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমাদের কাউন্সিলররা বাড়ি বাড়ি যাবে, আমাদের যারা ওয়ার্ড সভাপতি তারা বাড়ি বাড়ি ভোটার লিস্ট স্ক্রুটিনির কাজ শুরু করবে এবং একুশে জুলাই প্রচারের ব্যাপারে আমরা একটা গাইডলাইন দিয়েছি, সেইটা ঠিকঠাক মতো হচ্ছে কিনা, কোথায় হচ্ছে বেশি কোথায় কম হচ্ছে, সেটা পর্যালোচনা করবার জন্য আমাদের গ্রুপ অফ লিডার্স তারা বিধানসভা ওয়াইজ আবার বসছে। যেরকম চন্দ্রিমা ভট্টাচার্য বসছেন রাজারহাট গোপালপুর এবং দমদম বিধানসভা, ব্রাত্য বোস বসছেন পানিহাটি বিধানসভা এবং খড়দা বিধানসভা। প্রত্যেককে আলাদা আলাদা করে দায়িত্ব দেওয়া হয়েছে।
এবং স্বাভাবিকভাবে এটা পুরো পর্যালোচনা করার পর দেবরাজ চক্রবর্তী দায়িত্ব নিয়েছেন বিধায়কের সাথে কথা বলে প্রত্যেক বিধানসভায় যাতে একটা করে মিছিল আমরা অর্গানাইজ করতে পারি। এবং দেবরাজ চক্রবর্তী একটা প্রোগ্রাম দিয়েছে আঠেরো তারিখ প্রত্যেক স্টেশনে সকাল নটা থেকে এগারোটা অবধি একটি পথসভা একুশে জুলাইয়ের সমর্থনে আমরা করব, আঠেরোই জুলাই করবো, একুশে জুলাই সমর্থন।
আঠারোই জুলাই
এইটা মোটামুটি আমাদের আজকে সার্বিক মিটিংয়ের খবর।
বড় কোনো মিছিল বা পদযাত্রা?
তো বললামই তো, দেবরাজ চক্রবর্তী প্রত্যেক বিধায়ক প্রত্যেক বিধায়কের সাথে কথা বলে তাদের ডেট ফাইনাল করবেন, সেসব মিছিলে আমরা হাজির।
মিছিল আমাদের প্রত্যেকটা জায়গায় হতে থাকে।
আর বিধানসভা ধরে ধরে যে মিছিল, ওটা কি একটা সেন্ট্রালি মিছিল?
এটা এমএলএ, আমাদের দলের সভাপতি, যুব সভাপতি, যারা যেরকম ভাবে চাইবেন। এখন সারা বিধানসভা জুড়ে তো আর একদিনে মিছিল হওয়া সম্ভব না, যেরকম ভাবে মিছিল করা সম্ভব সেরকম ভাবে।
নির্বাচন
চোদ্দটা বিধানসভা।
নির্বাচন।